তুমি আমার সকাল দুপুর, তুমি সারা বেলা, কেন তুমি করো আমায় এত অবহেলা? দূর আকাশের তারা তুমি, তুমি প্রাণের পাখি, কি করে বলো আমি তোমায় ছাড়া থাকি? যেদিন আমি থাকবো না সেই দিন তুমি বুঝবে, ভালোবেসে এই আমাকে একদিন তুমি খুঁজবে। সকাল দুপুর সারা বেলা তোমার ছবি আঁকি, তুমি আমার ভালোবাসার পোষা ময়না পাখি। জীবন আমার ধন্য হলো তোমায় কাছে পেয়ে, একই সাথে ভেসে যাব ভালোবাসার নৌকা বেয়ে। আকাশের দিকে চেয়ে দেখো জ্বলছে কত তারা, তুমি ছাড়া এই জীবনে আমি দিশেহারা। বাগানে ফোটে ফুল দেখতে অনেক লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। যত দূরে যাই না কেন তুমি থাকবে কাছে, তুমি ছাড়া এই জীবনে কে থাকবে আর পাশে? বৃষ্টি পড়ে টাপর টুপর, গাছের পাতা নড়ে, সারাদিন তোমার কথা শুধু মনে পড়ে। আকাশ দিয়ে পাখি ওড়ে, নিচে দিয়ে ছায়া, তোমার জন্য সারাদিন আমার লাগে অনেক মায়া। তুমি আমার প্রথম প্রেম, তুমি আমার আশা, জীবন মরণ তুমি আমার, তুমি ভালোবাসা। ঘরের পেছনে তেঁতুল গাছ, চিকন চিকন পাতা, তোমার কথা মনে পড়লে মাথায় করে ব্যথা। নরম হাতের সুইট লেখা, বন্ধু আমি খুব একা, চাঁদের গায়ে জ্যোৎস্না মাখা, মনটা আমার ভীষণ ফাঁকা। ফাঁকা মনটা পূরণ করো, একটু আমায় স্মরণ করো। যত দূরে যাও না কেন থাকবো তোমার পাশে, যেমন করে বৃষ্টি ফোঁটা জড়িয়ে থাকে ঘাসে। সকল কষ্ট মুছে দেব, দেব মুখের হাসি, হৃদয় থেকে বলছি তোমায় অনেক ভালোবাসি। মিষ্টি হেসে কথা বলে পাগল করে দিলে, তোমায় নিয়ে হারিয়ে যাব আকাশের নীলে। তোমার জন্য মনে আমার অফুরন্ত আশা, সারা জীবন পেতে চাই তোমার ভালোবাসা। খুঁজে দেখো মনের মাঝে আছি আমি স্বপ্নের সাজে, তোমার ওই চোখের তারায় হাজার স্বপ্ন এসে দাঁড়ায়, মুখের সেই স্বপ্নের মাঝে পাবে তুমি আমায়। প্রেম মানে হৃদয়ের টান, প্রেম মানে একটু অভিমান, দুটি পাখির একটি নীড়, একটি নদীর দুটি তীর, দুটি মনের একটি আশা, তার নাম ভালোবাসা।